টানা 3 দিন ভরা এটাতে মাছ ধরতাম। Welcome back to another video. আজকে দীর্ঘদিন পর চলে আসলাম আমাদের, আরে বাপরে, আমাদের মূলত হলো বিলে আমাদের অনেকখানি জমি আছে। জমিটা ধান লাগানোর পর আমি আর আসি নাই, তাই আজকে চলে আসলাম। তো দেখি ক্ষেতগুলো কিরকম হয়েছে। আলহামদুলিল্লাহ, এবার বিলে ধান মোটামুটি ভালো হয়েছে। ভিজে যাইম গো কুয়াশায়, আর শিশির দেখেন। আসলে এখনো ধানে শিশির জমে আছে, সকালে কুয়াশা এখনো জমে আছে। আজকে মূলত একটু রোদ্র নাই, পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, চলে আসলাম। এটা আমাদের এই থেকে প্রায় 60 শতক জায়গা, ঠিক আছে, 60 শতক জায়গা, এটা পুরাটা আমাদেরই আলহামদুলিল্লাহ। ধান আচ্ছা আপনাদের দেখাই, অ্যাকচুয়ালি মূলত ধানও যে দেখেন আলহামদুলিল্লাহ ধানও সুন্দর হয়েছে। আসলে এই স্মৃতিগুলো, হ্যাঁ, আমাদের এই বিলের এই ক্ষেতটাতে অ্যাকচুয়ালি বিলের মাঝে, এই যে দেখেন পুরোটা বিল, এই বিলের মাঝে সবচেয়ে নিচু জায়গা ছিল এটা এক সময়, ছোটবেলা যে সময়, হ্যাঁ, যে এগুলোতে মাছ ধরতাম, যখন এই ক্ষেতগুলো পুরাটাই মানে পুরাটা জমি পানি শুকায় যখন মাছ ধরতাম, একদিন দুই দিন তিন দিন ভরা, টানা 3 দিন ভরা এটাতে মাছ ধরতাম। ওই সময় মানে মাছ ধরতে ধরতে লাস্টে লাস্টে ফালায় আর কেউ চলে গেছি, বুঝছেন, এই পরিমাণ মাছ পাওয়া যায় হ্যাঁ এই বিলেতে। কিন্তু অ্যাকচুয়ালি কালের পরিবর্তনে বিল থেকে মাছ অনেকটাই কমে গেছে। দেখেন এই যে এই কুয়াগুলো, এই যে এটা হলো আমরা বলি কুয়া, মানে একটু গাতা করতে এটার মধ্যে মনে হয় যে লাকড়ি টাকড়ি দেয়া জাইট দেওয়া হয়, এটাতে প্রচুর মাছ পাওয়া যায়। সিজনে যেমন এই যে সিজনে এটা শুকায়া মেশিন ধরে পানি শুকায়া তারপর মাছ ধরতাম। এই মাছ ধরতাম 2 দিন ভরা, মানে একদিন সারাদিন পিসতাম পুরাটা জায়গা। হ্যাঁ, এই যে দেখেন, এন থেকে এই গাছটি থেকে এই পর্যন্ত পুরাটা জায়গা পানি সেচ দেয়া তারপর মাছ ধরতাম। ঠিক আছে, যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।